প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি hometown flight ticket app সম্পর্কে বিস্তারিত যে ভিডিওগুলো দিয়েছি, অনেক প্রবাসীরা এতে অনেক উপকৃত হয়েছে। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে হোমটাউন অ্যাপ সংক্রান্ত, অর্থাৎ আংশিক পেমেন্ট করে আপনি কিভাবে টিকিট করবেন, যে সুবিধা দিয়েছে hometown apps flight ticket booking. তো এই বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে, তাহলে আপনি বুঝতে পারবেন কি বিষয়গুলো এখানে কথা বলা হচ্ছে। হোমটাউন অ্যাপ নিয়ে কিছু কথা বলি। আমাদের মতো মালয়েশিয়া থাকা প্রবাসী ভাইদের জন্য হোমটাউন অ্যাপ আসলে জীবন অনেক সহজ করে দিয়েছে। টিকিট বুক করার ঝামেলা, কাগজপত্র, এজেন্টদের পিছনে দৌড়াদৌড়ির সব বাধা এখন নিজের মোবাইল দিয়েই আপনি খুব সহজে বাংলাদেশে যাওয়ার ফ্লাইট টিকিট বুক করতে পারবেন। শুধু আপনার হাতে থাকা ফোনটা দিয়েই হোমটাউন অ্যাপ ওপেন করেন আর কয়েক মিনিটের মধ্যেই বুকিং শেষ করতে পারেন। আগে কেমন ছিল বলেন তো? এজেন্টকে ফোন, তারপর অফিসে যাওয়া, ক্যাশ হ্যান্ডেল করা, আর মাঝে মাঝে টিকিট দামও বেড়ে যেত। এখন হোমটাউন অ্যাপের মধ্যে সব এয়ারলাইন্সের টিকিট একসাথে দেখায়। দাম কম থাকলে সেখানেই বুক করে ফেলেন, ঝামেলা নেই, দালাল নাই, খরচও বাঁচল। সবচেয়ে মজার ব্যাপার হলো অ্যাপটা বাংলা ভাষায় আছে, তাই যাদের ইংরেজি বুঝতে অসুবিধা হয় তারাও খুব সহজে সব বুঝতে পারে। আর বুকিং পেমেন্ট হয়ে গেলে টিকিটের কপি আপনি সাথে সাথে পেয়ে যাবেন। এবার আসি আসল কথায়। হোমটাউন অ্যাপ দিচ্ছে একটা দারুণ সুবিধা, সেটা হচ্ছে মালয়েশিয়ায় যেটা এই প্রথম পাচ্ছেন মালয়েশিয়া প্রবাসীদের জন্য। ধরেন আপনি ডিসেম্বরে বা ঈদের সময় দেশে যাবেন, কিন্তু এখনই টিকিটের দাম অনেক কম, কিন্তু হাতে পুরো টাকা নাই, চিন্তা নাই। মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন কোনো চিন্তা নাই, হোমটাউন এখন আছে পঞ্চাশ পার্সেন্ট আংশিক পেমেন্ট করে টিকিট বুক করতে পারবেন। আপনি টিকিটের অর্ধেক টাকা এখনই দিন, বাকি টাকা যাত্রার তিন দিন আগে দিয়ে দিলেই হবে। অর্থাৎ আপনি এখন যে টিকিটটা ক্রয় করতে চাচ্ছেন, আপনার হাতে সম্পূর্ণ টাকা নেই, না থাকার কারণে আপনি টিকিটটা করতে পারতেছেন না। এই জন্য এই হোমটাউন অ্যাপসটি দিচ্ছে সুবিধা, অর্থাৎ টিকিটের যে মূল্য সেই মূল্য অনুসারে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট আপনি আংশিক পেমেন্ট করে একটা টিকিট বুক করতে পারেন। মানে কি দাঁড়ালো, এখনই সস্তায় টিকিট বুক করে রাখবেন, দাম বাড়লেও আপনার কোনো চিন্তা নাই। আবার পুরো টাকা একসাথে দিতে না পারার সমস্যাটাও শেষ। অর্থাৎ আপনার যখন যাওয়ার ইচ্ছা হলো তখন মনে করেন আপনি টিকিট করতে যাচ্ছেন, তখন আপনার দেখতেছেন যে টিকিটের দামটা অনেক বেশি। তো এই টিকিটের দাম বেশি থাকার কারণে আপনি টিকিট কাটতে পারতেছেন না, মনে একটি সংকোচ করতেছেন। তো হোমটাউন অ্যাপ এই সুযোগটি দিচ্ছে, আপনি আংশিক পেমেন্ট করে এই হোমটাউন অ্যাপ থেকে আপনি ফ্লাইট টিকিট বুক করতে পারবেন। অর্থাৎ আপনি যেদিন যাবেন তার তিন দিন আগেই আপনি পুরো টাকা পেমেন্ট করে আপনার কনফার্ম টিকিটটি সংগ্রহ করতে পারবেন। ভাবেন তো, ধরেন আপনি ডিসেম্বরে দেশে যাবেন, তো সেক্ষেত্রে এখন একটা টিকিটের মূল্য আছে চারশো ষাট রিঙ্গিত। তো এটার অর্ধেক অর্থাৎ আংশিক পঞ্চাশ পার্সেন্ট আসতেছে, আপনি দুশো তিরিশ রিঙ্গিত দিলেন, এই পেমেন্টটা করে আপনি টিকিটটা কনফার্ম করলেন। আপনি যেদিন যাবেন তার তিন দিন আগে অর্থাৎ বাহাত্তর ঘন্টার আগে বাকি পেমেন্টটা পরিশোধ করে আপনি টিকিটটা কনফার্ম নিলেন এবং আরামসে আপনার দেশে যাওয়ার কনফার্ম হয়ে গেল। এই সুবিধা কিন্তু একমাত্র হোম টাউনে আছে, এই হোমটাউন অ্যাপসে। আরেকটা সুসংবাদ আছে, এখন মালয়েশিয়ায় যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা হোমটাউন অ্যাপ দিয়ে সরাসরি ডিজিটাল পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ আরেকটা সুবিধা হচ্ছে, অনেক প্রবাসীরা বলতে পারেন যে ভাইয়া ডিজিটাল পেমেন্টটা মানে কি? ডিজিটাল পেমেন্টটা হচ্ছে এফবিএক্স, যারা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করেন, অনলাইন ইউজ করেন, যাদের অনলাইন ব্যাংকিং আছে তারা এই সুবিধাটা বুঝতে পারবেন। এফবিএক্স পেমেন্ট সিস্টেম দিয়ে সহজেই আপনার ব্যাংকের মোবাইল অ্যাপ বা ইন্টারনেট ব্যাংকিং লগ ইন করে টাকা ট্রান্সফার করতে পারবেন। মানে আলাদা করে আর কারো কোনো অ্যাকাউন্টে ক্যাশ পাঠাতে হবে না কিংবা ঝুঁকি নিতে হবে না, সবকিছু একদম নিরাপদ হবে। তো ভাইয়েরা, হোমটাউন অ্যাপ দিয়ে ফ্লাইট টিকিট বুক করা এখন অনেক সহজ, নিরাপদ আর সাশ্রয়ী। মোবাইল দিয়ে বুকিং, পঞ্চাশ পার্সেন্ট আংশিক পেমেন্ট সুবিধা, নতুন এফবিএক্স ব্যাংক পেমেন্ট সিস্টেম। আজই হোমটাউন অ্যাপ ডাউনলোড করেন, বুকিং করে ফেলেন দেশে যাওয়ার প্ল্যান, আর ঝামেলার কারণে মিস করবেন না। হোমটাউন আছে আপনার পাশে, দেশে যাওয়ার সবচেয়ে সহজ উপায়। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, হোমটাউন দিচ্ছে আপনার জন্য এই প্রথম মালয়েশিয়া নিয়ে আসছে আংশিক পেমেন্ট করে আপনি একটি ফ্লাইট টিকিট বুকিং করতে পারবেন। বাকি পেমেন্টটা তো অবশ্যই বলেছি, আপনি যেদিন যাবেন তার বাহাত্তর ঘন্টার আগে পেমেন্ট করে আপনি কনফার্ম টিকিটটা সংগ্রহ করতে পারবেন। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকৃত হবে। আপনার যে সকল বন্ধু বান্ধব আছে সকলের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।